বন্ধুরা, তোমাদের আজকের 5 টাকার কয়েন 1994 কয়েনের কি দাম যাচ্ছে তোমাদের জানাবো অরিজিনাল। বন্ধুরা, মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, 1994 আনলিস্টেড নয়ডা মিন্ট কয়েন, সালের নিচে রাউন্ড শেপের ডট মার্ক, ওই রেখা রাউন্ড লাল রং দিয়ে যে রেখাটা আছে দেখতে পাচ্ছ। আমি জানি এই কয়েনটা আনলিস্টেড, কিন্তু এই কয়েনের ভিডিও কিছু কিছু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে এই কয়েনটা আছে। তাহলে যদি এরকম কয়েন আমার অডিয়েন্সদের কাছে জানতে চাই, যদি এরকম কয়েন তোমার কাছে বা তোমাদের কাছে যদি থাকে এরকম ধরনের কয়েন নয়ডা মিন্ট সালের নিচে ডট মার্ক, তাহলে আমাকে কমেন্টে জানাবে। আপাতত আমি যতদূর জানি যে এই কয়েনটা 1994-এর তিনটে মিন্টে ঢালাই হয়েছিল, মুম্বাই মিন্ট, হায়দ্রাবাদ মিন্ট আর ক্যালকাটা মিন্ট। এখন যদি নয়ডা মিন্টের থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে সত্যিকারের জানাবে, যেহেতু আমার জানা নেই যে এরকম নয়ডা মিন্টের কয়েন আছে কি না। যেহেতু থাকলে তাহলে আমাকে কমেন্টে সত্যিকারের জানাবে, তাহলে বুঝতে পারবো। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করছি। নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. বন্ধুরা, আজকে তোমাদের 1994 প্লাস 2003-এর 5 টাকার কয়েনের কত দাম যাচ্ছে সেই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমরা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশনটা অন করে দিও। তাহলে কি হবে, আমি যখন ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম তোমরা আমার ভিডিও পাবে, যদি বেল নোটিফিকেশান অন করা থাকে প্লাস সাবস্ক্রাইব করা থাকে। তো ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আমার যে হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছ, 1994 সালের নিচে একটা তারা আছে দেখতে পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টে ঢালাই হয়েছিল। আর এই 5 টাকার কয়েনের নিচে কোনো মিন্ট মার্ক নেই, এটা হচ্ছে ক্যালকাটা মিন্টে ঢালাই হয়েছিল। আর এই একটা তারা দেখছো, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এইবারে তোমাদের এর বিষয়ে একটা তোমাদের জানাচ্ছি যে এই কয়েনের মধ্যে কোন কয়েনটা রেয়ার কয়েন। বন্ধুরা, 1994 সালের যে 5 টাকার কয়েন, 5 রুপিস কয়েন, একটা কয়েন নয়ডা মিন্টে আনলিস্টেড কয়েন 5 রুপিস তোমাদের হাতে যদি পাও তাহলে ওই কয়েনের ভালো দাম পাবে। বন্ধুরা, এখনও আমি ওই কয়েনটা আপাতত আমার হাতে পড়েনি, প্লাস তোমাদের হাতে যদি থাকে বা বাড়িতে অনেক কয়েন থাকে চেক করে দেখবে, এখানে রাউন্ড শেপে একটা ডট মার্ক আছে।
ওই কয়েনটা যদি তোমরা পাও তাহলে আমাদের কমেন্টে জানাবে। আর আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি ওই কয়েনের, স্ক্রিনশটটা দেখলে বুঝতে পারবে যে নয়ডা মিন্টে রাউন্ড শেপ ডট মার্ক, ওখানটা একটা লাল কালারের রেখা দিয়ে দেবো। যদি ওরকম কয়েন থাকে তাহলে কমেন্টে জানাবে, ওই কয়েনের ভালো দাম তোমরা পাবে। বন্ধুরা, তোমাদের 2003-এর যে কয়েনটা আমার কাছে আছে তার দামটা আমি বলে দিচ্ছি। 1994-এর কয়েনের দামটা যেহেতু বলতে পারবো না, আমার কাছে নয়ডা মিন্টের কয়েনটা নেই, আর এই কয়েনগুলো হচ্ছে কমন কয়েন। আর 2003-এর যে কয়েনটা আমার কাছে আপাতত আছে, ওই কয়েনের একটা কয়েন আছে, ওর ভ্যালু আছে আমার কাছে, সেইটার বিষয়ে জানাবো। যদি ওরকম থাকে তোমরা দেখে রাখবে। বন্ধুরা দেখছো, এই একটা 2003 সালের নিচে একটা তারা আছে, আমি জুম করেও দেখিয়ে দিচ্ছি। একটা এখানে মিউল কয়েন আছে। এই যে তারা চিহ্নটা দেখছো, এই তারা চিহ্নটা হচ্ছে তোমার হচ্ছে, ভালো করে দেখো, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টে ঢালাই হয়েছিল, এটাও হায়দ্রাবাদ মিন্টে ঢালাই হয়েছিল। আর এই কয়েনগুলো হচ্ছে ক্যালকাটা মিন্টে। আর এই যে রাউন্ড শেপের কথা বলছিলাম, এটা হচ্ছে নয়ডা মিন্ট বলে। এর একটা স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি, এটা দেখে নাও। 1994-এর এরকম রাউন্ড শেপ ডট মার্ক থাকবে, তাহলে সেই কয়েনটাই তোমরা 1994, বন্ধুরা মন দিয়ে শুনবে, 1994-এর round shape dot mark Noida mint coin তোমাদের কাছে থাকলে কমেন্টে জানাবে। আমি এক্ষুনি একটা স্ক্রিনশট ছবি দিয়ে দিচ্ছি, তারপরে 2003-এর কয়েনের দামটা আমি বলছি, সেটা আমার কাছে আছে। বন্ধুরা তাহলে স্ক্রিনশটটা দেখে নিয়েছো, যে স্ক্রিনশটটা দিয়েছিলাম, এরকম যদি কয়েন থাকে তাহলে আমাদের কমেন্টে জানাবে। কেন আমাকে সাবস্ক্রাইব অনেকে করে, পার ভিডিওতে দেখেছি 100-150 সাবস্ক্রাইব হয়ে যায়, কিন্তু কমেন্ট কেউ করে না। কমেন্টে জানাবে, জানালে আমি তাহলে বুঝতে পারবো। তাহলে তোমাদের এখানে কোনটা মিউল কয়েন সেইটাই আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা, এই একটা কয়েন, দুটোই হচ্ছে হায়দ্রাবাদ মিন্টে তৈরি হয়েছে। তোমাদের আগেও দেখিয়েছি, এখনও দেখিয়ে দিচ্ছি। এই তারা, এই তারা আমাদের হচ্ছে কয়েনটা হচ্ছে এখন মিউল কয়েন হচ্ছে এই কয়েনটা মিউল কয়েন। এবারে তোমরা কি করে বুঝবে সেইটাই বুঝিয়ে দিচ্ছি। এই যে কয়েনের পোর্ট্রেটটা আছে, অশোকস্তম্ভটা উপরের দিকে আছে, কিন্তু পোর্ট্রেটটা হচ্ছে তোমার এই যে রাউন্ড শেপের যে পোর্ট্রেট করা আছে, এই পোর্ট্রেটটা হচ্ছে ভিতরের দিকে। ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে।
একটা যেন ডাইয়ের ছাপ মারা আছে। আর এইটা হচ্ছে মানে অশোকস্তম্ভটাও উপরের দিকে, পোটেরটাও উপরের দিকে। প্লাস হচ্ছে এখানে দেখো একটা ভালো করে দেখলে বুঝতে পারবে রাউন্ড আছে। আর এর দেখবে এই জায়গাটা হচ্ছে কানা কাটা আছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। আর এর হচ্ছে কোনো কানা নেই, কানা কাটা আছে। বন্ধুরা, এখন হচ্ছে এই কয়েনের দামটা তোমাদের জানিয়ে দিচ্ছি। আর বজ্রবিদ্যুৎ পড়ছে, ওর জন্য ভিডিওটা বাড়াতে পারবো না। আর বুঝতেই পারছো বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। আর তোমাদের কয়েনের দামটা বলে দিচ্ছি। এই যে এরকম ধরনের যদি কয়েন পাও তোমরা কালেক্ট করে রাখবে। এইটা হচ্ছে মিউল কয়েন, ভালো করে দেখে নাও, এটা হচ্ছে মিউল কয়েন। আর এইটা হচ্ছে উঁচুতে আছে, এটা হচ্ছে একটু ভিতরে ঢুকে আছে এই কয়েনটা। এরকম ধরনের কয়েন হায়দ্রাবাদ মিন্টের যদি পাও বা কোনো কয়েন এরার থাকে তাহলে কালেক্ট করে রাখবে। এই কয়েন হচ্ছে ইউএনসি কন্ডিশানে যাচ্ছে 200 থেকে 250 টাকা। আর ভিডিওটা বড় করতে পারছি না, এইসব কয়েনের বিষয়ে বলতে পারবো না যেহেতু বৃষ্টি আসবে। নমস্কার, ভালো থাকুন। পরের ভিডিওতে আবার নতুন ভিডিও আনছি।